হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসি বাটাবাটি ঝামেলা ছাড়া রসুন ভর্তা। তো প্রথমে আমি রসুনটাকে হালকা এক ছিটা পানি দিয়ে সেদ্ধ করে নিব। আপনি চাইলে লবণ দিয়ে সেদ্ধ করতে পারেন, আমি লবণ দিয়ে নিয়ে নর্মালি সেদ্ধ করে নিয়েছি। তারপরে এখানে দেখে সেদ্ধ হয়ে গিয়েছে। তারপরে এখানে নিলাম সরিষার তেল, লাল মরিচ। লাল মরিচ আপনি নিজের মতন দিতে পারেন। লাল মরিচগুলো ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিব কালো জিরা। তো কালো জিরা আমি এখানে এক চামচ দিয়েছি, আপনি কম বেশি করতে পারেন। তারপরে দিয়েছি পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন। আমি হাফ কাপ পেঁয়াজ দিয়েছি। তারপরে দিয়েছি পিঙ্ক সল্ট। আমি পিঙ্ক সল্ট ইউজ করি সবসময় রসুন পাতা, আপনি সল্ট ইউজ করেন। তো লাল মরিচ গুঁড়ো আমি একটা প্লেটে গুঁড়া করে নিয়েছি। গুঁড়া করে তারপরে এই রসুন পাতায় দিয়ে দিলাম। তারপরে এগুলা সবগুলি রসুন পাতায় ভালোভাবে থেতো করে নিয়েছি এটার সাহায্যে। তো আমার রসুন ভর্তা তারপরে আর একটু নেড়ে নিয়েছি, নেড়ে একটু ভাজা ভাজা করে রসুন ভর্তাটা ওই প্লেটে তুলে নিয়েছি। তো কেমন লাগলো আমার এই সহজ রেসিপি রসুন ভর্তা?